লাহুম কাশাতি লানা। আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল ধর্মাবলম্বীদেরকে বলে দিয়েছেন, ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু সেই অধিকার ভোগ করবে, একজন মুসলিম যেই অধিকার ভোগ করে। ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন বৌদ্ধ বা খ্রিস্টান সেই অধিকার ভোগ করবে, একজন মুসলিম যেই অধিকার ভোগ করে। শুধু এখানেই শেষ নয়, ইসলাম পরিষ্কার বলে দিয়েছে, ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু যার ধর্মে মদ্যপান করা বৈধ, একজন খ্রিস্টান তার ধর্মে যদি মদ্যপান করা বৈধ হয়ে থাকে, ইসলাম বলবে ইসলামী রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের পারমিশন নিয়ে একজন হিন্দু মদ্যপান করতে পারবে, একজন খ্রিস্টান মদ্যপান করতে পারবে, এবং একটি ইসলামী রাষ্ট্রের মধ্যে একজন হিন্দু শুকর পালতে পারবে, শুকরের গোশত খেতে পারবে, একজন খ্রিস্টান শুকর পালতে পারবে, শুকরের গোশত খেতে পারবে। কোন মুসলমান যদি কোন হিন্দুর অথবা কোন খ্রিস্টানের একটা শুকরকে মেরে ফেলে, একটা শুকরের বাচ্চাকে যদি মেরে ফেলে, তাহলে ইসলামী আদালত সেই মুসলমানের কাছ থেকে একজন হিন্দুর একটা শুকরের বাচ্চার জরিমানা আদায় করে হিন্দুকে পরিশোধ করে দেবে। মোহতারাম হাজরিন, এটা আমার কথা নয়, এটা আল্লাহর পয়গম্বরের হাদিস, এটা ইসলামী শরীয়তের মূলনীতির কথা। ও দুনিয়ার অমুসলিমরা, আজ ইসলাম সম্পর্কে অপপ্রচার চালানো হয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে অপপ্রচার চালানো হয়, ইসলামী খেলাফত ব্যবস্থা সম্পর্কে অপপ্রচার চালানো হয়। বলা হয় এদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে নাকি হিন্দুরা থাকতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। কে বলেছে কথা? আমি আমি কনফার্ম করতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি আল্লাহর জমিনে ইসলাম কায়েম হয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, কোন হিন্দু প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হবে না। যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, বৌদ্ধ এবং খ্রিস্টানদের গায়ে কেউ অন্যায়ভাবে হাত তুলবে তো দূরের কথা, অন্যায় করার ইচ্ছা নিয়ে চোখ তুলে তাকাবার হিম্মত করতে পারবে না। হিন্দুরা মুসলমানদের কি কি অধিকার দিবে আমাদের জানা নাই। আমরা একটা রাষ্ট্র দেখি যেই রাষ্ট্রের মধ্যে আজ হিন্দুত্ববাদের আধিপত্য চলছে, যেই রাষ্ট্রটাকে হিন্দুত্ববাদীরা দখল করে নিয়েছে, যেই রাষ্ট্র আট শত বছর পর্যন্ত তিলে তিলে গড়ে তুলেছিল মুসলমান, যেই রাষ্ট্রটার প্রতিটি পাতায় পাতায়, যে রাষ্ট্রের প্রতি ইঞ্চি মাটিতে মুসলমানদের হাজার বছরের অবদানের শিকার রয়েছে, সেই রাষ্ট্রে আজ মুসলমানরা এমনভাবে বসবাস করছে, মুসলমানরা।